তোমরা ভাবছো নিরামিষের দিনে কি রান্না করব খুঁজে পাচ্ছ না? এইভাবে একবার পনির রান্না করে খেয়ে দেখো। দেখো, এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো এবার পিস পিস করে সব কেটে নেব, ছোট ছোট করে পিস করে। দেখো কাটা হয়ে গেছে। আর একটুখানি নুন দিয়েছিলাম যাতে ভেতরের টেস্টটা ভালো লাগে খেতে, আর অমনি খেতে অত ভালো লাগে না। দেখো তেল গরম করে পনিরগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ভাজলে খেতে ভালো লাগে, সেই জন্য আমি একটু ভেজে নেবো, কেউ ভেজে নাও করতে পারো। দেখো অল্প আলুও দিয়েছিলাম, আলুগুলোও আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপর জিরে ফোড়ন দিয়ে ক্যাপসিকাম ভেজে নিয়েছিলাম। তারপর টমেটো, টমেটো ভাজতে ভাজতে দেখো তোমাদের সঙ্গে ভাজা পনিরগুলোও শেয়ার করলাম। আর দেখো ভাজা হয়ে গেছে। তারপর আমি এরপর আদা দিয়ে দিয়েছিলাম। আদাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছিলাম। নুন দেওয়ার পরে অল্প পরিমাণে জল দিয়ে, আর দেখো কষতে কষতে রঙটা দেখেছো কি সুন্দর এসেছে। তারপর জানোই কাঁচা লঙ্কা, কারণ শুকনো লঙ্কা খাই না। তারপর একটু গরম মশলা দিয়েছিলাম। আর এখানে আমি কোনো কাশ্মীরি লঙ্কাই ব্যবহার করিনি। আর দেখো কালারটা কি সুন্দর এসেছে। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে এসেছিলো, তারপর আমি ওই অল্প আলু কেটে ভেজে নিয়েছিলাম, সেই আলুগুলোও দিয়ে দিয়েছিলাম। একটু কষে তারপর পনিরগুলো সব দিয়ে দিয়েছিলাম। পনিরগুলোও একটু ভালো করে নাড়াচাড়া করার পর দেখো তোমরা এইরকমও খেতে পারো। কেউ যদি ভাবো রুটির সাথে শুকনো শুকনো খাবে, তাহলে তোমরা এরকমও খেতে পারো, এটাও দিয়েও রুটি খেতে ভালো লাগে। আর একটু জল দিয়েছিলাম আমি, জল দিয়ে করলে তোমরা ভাত, রুটি, লুচি সবার সাথেই খেতে পারবে। আর দেখো আমার ফুটেও গেছে এখানে। আর হ্যাঁ, তোমরা গরম মশলাটা লাস্টেও দিতে পারো, কারণ আমার লাস্টে গরম মশলা দেওয়া ভালো লাগেনি, সেই জন্য আমি দিই না, আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করতে হয় সবই করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই পাশে থাকবে। টাটা।